Hello students, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে থাকছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস বই থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি বাংলা চলচ্চিত্রের ইতিহাস থেকে নেওয়া হয়েছে। বাংলা চলচ্চিত্রে ঋত্বিক ঘটকের অবদান সম্পর্কে একটি ব্যাখ্যাধর্মী প্রশ্ন। প্রশ্নটির মান 5 নম্বর। আশা করি আসন্ন পরীক্ষায় এই প্রশ্নটি কমন পড়তে চলেছে। তাই কথা না বাড়িয়ে প্রশ্নের উত্তরের দিকে যাওয়া যাক। প্রশ্ন, বাংলা চলচ্চিত্রে ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। 5 নম্বর। ভূমিকা, ঋত্বিক ঘটক বিংশ শতাব্দীর একজন খ্যাতিমান বাঙালি চলচ্চিত্র পরিচালক। 50-এর দশকে বিমল রায়ের সহযোগী হিসাবে বাংলা চলচ্চিত্রে তাঁর আবির্ভাব ঘটে। পরের পয়েন্ট, চলচ্চিত্রে অবদান। মার্ক্সীয় আদর্শে বিশ্বাসী ঋত্বিক ঘটকের পরিচালিত সিনেমায় বামপন্থা ও মানবতার প্রকাশ ঘটে। তাঁর প্রথম পরিচালিত সিনেমা নাগরিক 1952 হলেও এটি মুক্তিপ্রাপ্ত হয়েছিল 1977 সালে। তাঁর দ্বিতীয় পরিচালিত সিনেমা অযান্ত্রিক 1958 প্রথম মুক্তিপ্রাপ্ত হয় এবং এটি ঋত্বিক ঘটকের শ্রেষ্ঠ সিনেমা। দেশভাগের যন্ত্রণা, উদ্বাস্তু সমস্যা, দুর্ভিক্ষ, অভাব অনটন ইত্যাদি বিষয় উঠে এসেছে তাঁর বহু সিনেমায়। পরের পয়েন্ট, চলচ্চিত্র। ঋত্বিক ঘটক পরিচালিত উল্লেখযোগ্য সিনেমাগুলি হল মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার, সুবর্ণরেখা, তিতাস একটি নদীর নাম ও যুক্তিতর্ক আর গপ্প। পরের পয়েন্ট, পুরস্কার। 1970 সালে ভারত সরকার কর্তৃক পদ্মশ্রী পুরস্কার, যুক্তিতর্ক আর গপ্পর জন্য রজত কমল পুরস্কার এবং তিতাস একটি নদীর নাম এর জন্য সেরা পরিচালকের পুরস্কার পেয়েছিলেন। সবশেষে থাকছে উপসংহার। বাংলা চলচ্চিত্রে ঋত্বিক ঘটকের অবদান অপরিসীম। তাঁর কালজয়ী সিনেমাগুলি আজও বাঙালি দর্শকদের কাছে পছন্দের তালিকায় রয়েছে, যা সত্যজিৎ রায় ও মৃণাল সেনের সমান্তরালে তাঁর নামকে অমর করে রেখেছে। এরকম পয়েন্ট আকারে উত্তর লিখতে পারলে পরীক্ষায় 5-এ 5 নম্বর পাওয়া সহজ হবে। আর ফোর্থ সেমিস্টার পরীক্ষার জন্য কোন কোন প্রশ্নের উত্তর তোমরা পেতে চাও তা কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কথা হবে এর পরবর্তী ভিডিওতে।